আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আজব ধরনের সব লাইটার কালেকশন দেখাবো। এই ভিডিওটি পুরোপুরি দেখলে অনেকটা অবাক হয়ে যাবেন যে লাইটার আবার এরকম হতে পারে। শুরুতে কাঁচামরিচ দেখলেন, তারপরে সিগারেট দেখলেন, তারপরে এখানে স্যান্ডেল লাইটার, তারপরে এটা প্লাস লাইটার, কি ধরনের সব লাইটার, তারপরে এখানে হাতুড়ি লাইটার। দেখুন এরকম আরো বিভিন্ন রকমের লাইটার, যেমন এটা হচ্ছে ফ্লাক্স লাইটার, কি চমৎকার ব্যাপার। আর কি আছে দেখি, এটা হচ্ছে কেটলি, মানে চায়ের কেটলি লাইটার, আরো বার করছে পকেট থেকে। এটা আবার কচ্ছপ লাইটার, এমন এমন সব লাইটার আসবে, এখনো কিন্তু কালেকশন শেষ হয়নি, পুরোপুরি দেখতে থাকুন। এটাও বেশ চমৎকার, সাপের মাথার মতো, আউটলুকটাও ভালো ছিল। তারপর এটা আবার গিটার লাইটার, কত রকমের আজব সব লাইটার। এটা আবার ওই যে আগুন নেভানো যে ট্যাঙ্কটা, ওই লাইটার। তারপরে কি আছে, এটা আবার ওই রেঞ্জ লাইটার, কি চমৎকার ব্যাপার দেখুন। তারপরে এটা হচ্ছে গ্যাসের সিলিন্ডার লাইটার, কি অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র দেখুন। তারপরে এইটা দেখুন, এটা বাচ্চাদের চকলেট লাইটার। তারপরে কি আছে দেখি, এটা হচ্ছে কার্ড লাইটার। তারপরে এটা হচ্ছে মেয়েদের হিল লাইটার, যেটা থাম্বনেইলে দেখেছেন। তারপরে এটা কি, এটা জুতা লাইটার, মানে <laughs> কি একটা অবস্থা, এটাও ফ্লাক্স লাইটার দেখা গেল। তারপরে এটা আবার হাতুড়ি, না এটা ঠিক না, এটা সম্ভবত কুড়াল লাইটার। তারপরে এটা পোকা লাইটার। তারপরে আর কি আছে দেখি, এটা একটা ফল লাইটার, আপেল লাইটার আর কি। তারপরে কি আছে, এটা হচ্ছে প্রেসার কুকার লাইটার। তার মানে পকেটে সবগুলো আছে, বের করছে। এটা আবার চায়ের কেটলি সম্ভবত লাইটার। তারপরে কি আছে, এটা আবার কমোড ওয়াশ কমোড লাইটার। তারপরে এটা কি আছে, এটা সম্ভবত একটা বোতল লাইটার আর কি, আঠার বোতল। তারপরে আসে মেয়েদের লিপস্টিক লাইটার। তারপরে কি আসছে দেখি, তারপরে আসে বাচ্চাদের কার্টুন লাইটার। তারপরে আরেকটা কি আছে দেখি, এটা হচ্ছে বাচ্চাদের ফিডার লাইটার, দেখেছেন ফিডার লাইটার, ফিডারের মতো দেখতে। তারপরে এটা কি, এটাও বাচ্চাদের চকলেট লাইটার। তারপরে এটা কি, এটা সম্ভবত কুমড়া, ওই যে কুমড়া কদু থাকে যেটা আমরা বলি আঞ্চলিক ভাষায়, সেই লাইটার। তারপরে কি আছে, আরেকটা বের করছে, এই লাইটারটা একটু ব্যতিক্রম, মানে একটু স্ট্রেট আর কি লাইটারটা, এটা আবার স্পিন করছে, ঘুরছে। তারপরে এটা আবার ওই যে ক্যাং লাইটার, মানে ওই যে কোল্ড ড্রিঙ্কস এর যে ক্যাং থাকে সেটা। তারপরে এটাও মেয়েদের হিল লাইটার, এটা একটু আলাদা কালার ছিল। তারপরে এটা আবার স্যান্ডেল লাইটার, এটা শুরুতে একটু দেখিয়েছিলাম। তারপরে এটা আবার পয়সা লাইটার, কত রকমের লাইটার থাকতে পারে দেখুন, ওদের কালেকশন বেশ চমৎকার। এটা BMW গাড়ির মানে চাবির রিং লাইটার, এটাও cold drinks Coca Cola lighter. তারপরে কি আছে দেখি, একটা একটা বাচ্চাদের কার্টুন লাইটার এটা। তারপরে কি আছে, কাঁকড়ার যে পা থাকে সেই পা লাইটার। তারপরে আবার মেয়েদের লিপস্টিক লাইটার। তারপরে এখানে একটা কি দেখা যাচ্ছে, এটাও চায়ের কেটলি, বাট একটু ব্যতিক্রম, সোনালী গোল্ডেন কালার, বেশ সুন্দর। তারপরে এটাও cold drinks lighter, Coca Cola দেখা যাচ্ছে। তারপরে এটা আবার স্ট্রবেরি লাইটার। তারপরে কি আসে দেখি, তারপরে আবার এটা মানে স্কুটি লাইটার, দেখছেন কি চমৎকার কালেকশন, পোকা লাইটার। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আজকে ভিন্ন রকম এই লাইটার কালেকশনের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এইরকম ব্যতিক্রম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।